আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো এখন এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ইসলাম শিক্ষা উত্তরপত্র নিয়ে আলোচনা করব। এখন দেখিয়ে দিচ্ছি তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্নের সমাধান। তো প্রথমে প্রথম কাজ হলো তোমাদের প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তারপর বলা আছে তোমার চারপাশে এলাকা প্রাকৃতিক বা সামাজিক পরিবেশ কি কি বিরূপ বৈচিত্র্য চিত্র দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমরা দুজন বন্ধুর কাছে থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লেখো। তারপর বলা হয়েছে তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো, আলোচনা করে লিখো। নমুনা ছক দেওয়া হয়েছে। তো এখানে লিখবে আমি যা খুঁজে পেলাম, আর এখানে লিখবে প্রথম বন্ধু যা খুঁজে পেল, এখানে হলো দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। তো এর সমাধান দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি যা খুঁজে পেয়েছি তা হলো বন্যা, ঝড়, ভূমিকম্প, জলবায়ু পরিবর্তন এবং সামাজিক সংঘাত। তারপর প্রথম বন্ধু যা খুঁজে পেয়েছে সেটি হলো ঘূর্ণিঝড়, খরা, বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস, ট্রাফিক জ্যাম, সামাজিক বিভেদ। তো তারপর দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেয়েছে তা হলো ভূমিধস, সমুদ্রপৃষ্ঠে উচ্চতা বৃদ্ধি, নদী দূষণ, দারিদ্র, শিকার শিক্ষার অভাব। তো এই হলো দ্বিতীয় বন্ধু খুঁজে পেয়েছে। তো এই হলো কাজ একের সমাধান। তখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব কাজ দুই। তো কাজ দুইয়ে বলা হয়েছে সমস্যা খুঁজে বের করি। তো প্রথমে বলা আছে তোমরা বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো। তারপর পয়েন্টে বলা হয়েছে এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগে থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। তো কাজ দুইয়ের সমাধান এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হলো কাজ দুইয়ের সমাধান। এখানে বলা আছে বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের সমস্যাগুলো হলো বন্যা, এ হলো বাড়িঘর ধ্বংস হয়, তারপর হলো ফসল নষ্ট হওয়া, পানিবাহিত রোগের প্রাদুর্ভাব এবং অবকাঠামোগত ক্ষতি। তারপর ঝড়ে আমাদের অনেক ক্ষতি করে, তো বাড়িঘর ও সম্পত্তি ক্ষতিগ্রস্ত, তারপর বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থার ব্যাঘাত, মানুষের প্রাণহানি এবং কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি, এগুলো আমরা ঝড়ের ক্ষতি হয়ে থাকে। তারপর ভূমিকম্প যে ক্ষতি হয়ে থাকে, অবকাঠামো ধ্বংস, প্রাণহানি, প্রাণী ও খাদ্যের সংকট, মানসিক আঘাত।
তারপর চার নম্বর আছে খরা। খরা হলো পানির সংকট, কৃষি উৎপাদন কমে যাওয়া, খাদ্য সংকট, মানুষ ও মানুষের ও প্রাণীর পানির অভাব। তারপর পাঁচ নম্বরে বলা আছে উপকূলীয় এলাকা ব্যাপক ক্ষতি, জলোচ্ছ্বাস ও প্লাবন, জীবিকা ও সম্পত্তি হারানো এবং স্বাস্থ্য সমস্যা। তো এই ছিল কাজ দুইয়ের উত্তর। তো এখন কাজ দুইয়ে যে দুই নম্বর কথাটা বলা হয়েছে এটি সমাধান দেখব। এটি সমাধান হলো, প্রতিটি দুর্যোগ থেকে ইসলামের দৃষ্টিতে আমরা কিছু মূল্যবান শিক্ষা গ্রহণ করতে পারি। তো এক নম্বরে দেওয়া আছে ধৈর্য বা সবর। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা। তারপর দুই নম্বরে দেওয়া দোয়া ও ইস্তেগফার। বিপদে আল্লাহর কাছে দোয়া ও ইস্তেগফার করা এবং সাহায্য প্রার্থনা করা। তো তিন নম্বরে বলা আছে সদকা ও জাকাত। দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সহায়তা, সদকা ও জাকাত প্রদান করা, যা সামাজিক সংহতি ও সমবেদনার উদাহরণ। তারপর চার নম্বরে বলা আছে শিক্ষা ও সচেতনতা। দুর্যোগ মোকাবিলা সচেতনতা বৃদ্ধি করা এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে সচেষ্ট থাকা। তো তারপর পাঁচ নম্বরে বলা আছে পারস্পরিক সহায়তা। একে অপরের প্রতি অনুভূতি, সহানুভূতি ও সহযোগিতা মনোভাব রাখা এবং দুর্যোগের সময় পরস্পরের পাশে দাঁড়ানো। তো এই ছিল কাজ দুইয়ের দুই নম্বর পয়েন্টে যা বলা হয়েছে এটির উত্তর। তখন তিন নম্বর পয়েন্টে যে উত্তর চেয়েছে, চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবিলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমরা আমাদের করণীয় কী তা ছকে লিখে উপস্থাপন করো। তো এটি হলো ইসলামের বিধিবিধান, এটা হলো আমরা বা আমাদের করণীয় এবং চর্চা অনুশীলনের কৌশল। তো এই ছকটির সমাধানে আমরা দেখিয়ে নিই। তো এই ছকটির সমাধান দেওয়া আছে ইসলামের বিধিবিধান, আমরা আমাদের করণীয় আর চর্চা অনুশীলনের কৌশল। তো প্রথমে সবর ইসলামের বিধিবিধান এবং আমরা আমাদের করণীয় হলো ধৈর্য ধারণ করা এবং চর্চা অনুশীলনের কৌশল হলো বন্যার পূর্বাভাস পেলে প্রস্তুতি নেওয়া। তারপর হলো সদকা, এটি হলো ক্ষতিগ্রস্তদের সাহায্য করা এবং বন্যার্তদের আশ্রয় ও খাদ্য সরবরাহ করা। তারপর আছে আল্লাহর কাছে দোয়া, দোয়া প্রার্থনা করা। আর এখানে বলা আছে দোয়া প্রার্থনা সভা আয়োজন।
তারপর ইস্তেগফার করা। আর এখানে বলা আছে আল্লাহর উপর ভরসা রাখা। আর এখানে বলা আছে নিরাপদ স্থানে যাওয়া পরিকল্পনা করা। তো এই ছিল কাজ দুইয়ের নমুনা উত্তর। তো এখন কাজ চারে কি বলা আছে, মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমাদের করণীয়গুলো আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারে তা বিশ্লেষণ করো। নমুনা ছক, এই যে নমুনা ছক দেওয়া আছে, তখন এটি আমরা সমাধান লিখে দিব। তো এখানে লেখা আছে ব্যক্তিগত জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টির কল্যাণ। তারপর এখানে লেখা আছে দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া, জীবনযাত্রার মান উন্নয়ন। এখানে বলা আছে জাকাত প্রদান ও সদকা, ধর্মীয় নিয়ম পালন। আর এখানে বলা আছে সমাজে অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠা। এই ছিল কাজ চারের নমুনা উত্তর। এখন কাজ পাঁচে কি বলা আছে, প্রতিবেদন লিখি। উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। তো এটির সমাধান আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হলো ভূমিকা, এগুলো তোমরা পড়ে নিবে, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এগুলো পড়ে নিবে তোমরা। তারপর এখানে দেওয়া আছে সবর, দোয়া, ইস্তেগফার, ইমান ও বিশ্বাস, এগুলো তোমরা সবাই রিডিং করে নিবে। তারপর সর্বশেষ হলো উপসংহার। তো এই ছিল অষ্টম শ্রেণীর প্রশ্নের সমাধান। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছ। তো ভিডিওটি একটি লাইক করে দাও।
সো পরবর্তী সকল বিষয়ের প্রশ্ন এবং উত্তর আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।